কি বাঁধনে আজ বাঁধা পড়লাম জানি শুধু আমি। অপরূপ আজ এই সন্ধেটা আমার কাছে খুব দামি। না বলা কথাগুলো আজও না বলাই রইল। চোখের জলে ভালোবাসাটা শুধু শূন্য স্থানই ভরল। মায়ার জালে জড়িয়ে তুমি রাখলে আমায় আজও। পূর্ণ হলো ডায়েরির পাতা, তাতে পড়ল নতুন ভাঁজও। প্রতিটা পাতায় প্রতিটা লেখায় তোমাকেই তো খুঁজি। ঘুম ভাঙা মাঝ রাতে ভাবি তুমি হারিয়ে গেলে বুঝি। অন্ধকারে হাতড়ে বেড়াই, খুঁজি শুধুই তোমার হাত। একলা ঘরে কাটে আমার এই অভিমানিনী রাত। সত্যিকারের ভালোবাসাটা বুঝিয়ে দিল আমায়, সময়ের কাছে হার যে শুধু আমাকেই মানায়। পথ চলতে চলতে হয়ে পড়েছি ক্লান্ত, মন হয়েছে অলস। ভরা থেকে শূন্য হয়েও আবার ভরতে চাই আমার হারানো কলস।